হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? চলে আসছি ছাদ বাগানে সকাল সকাল মেয়ে নাতনিকে নিয়ে। তো এসে দেখি গাছে কয়েকটা বেগুন ধরছে, তো মনে করলাম আপনাদের সাথে শেয়ার করি। এই গাছটা দুই বছরের গাছ, গাছকে একটু যত্ন করি না, কারণ কয়েকদিন হলো অসুস্থ হয়েছিলাম, তো খাওয়ার মতো হয়ে গিয়েছে, তো মনে করলাম তুলে নিব। তাই আপনাদের সাথে তার আগে একটু শেয়ার করছি। আপনাদের যদি এরকম ছাদ বাগান ছাদ থাকে তাহলে হয়তো আপনারাও ছাদ বাগান করতে পারবেন। দু একটা যে কোনো টবের মধ্যে দু একটা চারা লাগালে বেগুন সহজে সবসময় সংসারের চাহিদা পূরণ করে। আর এই বেগুনটা যে কোনো তরকারিতে দেওয়া যায় এবং খুব শর্টকাটে রান্না তো হয় আর খুব সুস্বাদু খেতে। তা আমি হাট থেকে কয়েকটা চারা নিয়ে এসে লাগিয়েছিলাম, তো সেখান থেকে আমি বেগুন পেয়েছিলাম। আর একটি আমি বেগুন গাছ সেই পাকিয়েছিলাম, সেই গাছটিকে বেগুনটা পাকানোর পরে আমি বেসন করে আবার ফের আমি গাছ তৈরি করেছিলাম। তো দুই বছর এই বেগুন গাছটার বয়স আপনাদের সাথে শেয়ার করছি, কারণে যে বেগুন গাছটার বয়স দুই বছর, মা মানে সবসময় আমি একটি না একটি বেগুন পেতেই থাকি, কিন্তু আমার কোনো যত্ন কোনো যত্ন করা লাগে না। আমি সবসময় একটা না একটা বেগুন এই গাছ থেকে তুলতেই থাকি। আরও কয়েকটা গাছ আছে, তো প্রত্যেক গাছে আমি এরকম দুটি একটি করে বেগুন পাই। তো ছাদে আসছি, এসে দেখি এই গাছটা চার পাঁচটা বেগুন ধরে আছে, আরও দুইটা গাছ আছে, সে গাছেও বেগুন ধরে আছে। তো সেখান থেকে আমি সব তুলে নিয়ে যাব। এজন্যে কাপড় চোপড় ছাদে নাড়তে আসছে, দেখি যে সুন্দর হয়ে বেগুনগুলো ধরে আছে। তো দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো এখানে আপনি পেঁয়াজের খোসা ভিজিয়ে পানিটা দিতে পারেন, চাল ধোয়া পানি দিবেন, দেখবেন আর গাছে কিছু দেওয়া লাগবে না, এভাবে সুন্দর সুন্দর বেগুন পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর বেগুন। আমি ছেঁড়ার চেষ্টা করতেছি, ছিঁড়তে পারছি না। এখন নিচে গিয়ে আবার বটি নিয়ে আসবো, না কাঁচি নিয়ে আসবো, নিয়ে এসে কেটে নিয়ে যাব। তো আমার ভিডিওগুলো আমি কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করি, কেমন লাগে আমাকে জানাবেন। প্রায় পনেরো দিন মতো অসুস্থ ছিলাম, ছাদ বাগানের বেহাল অবস্থা, পরিষ্কার করতে পারিনি। তো আমার ভিডিওগুলো দেখবেন আর আপুকে ভালোবেসে পাশে থাকবেন, উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। যারা ফেসবুকে আমরা কাজ করতে আসি, আমরা সারাদিন সংসারে পরিশ্রম করে আবার আপনাদের পাশে আসি, আপনাদেরকে ভালোবাসা দিয়ে আর ভালোবাসা পাওয়ার জন্য চেষ্টা করি। তা দেখতে পাচ্ছেন বেগুন আমি তুলে নিয়ে এসেছি, দেখেন অনেক সুন্দর সুন্দর বেগুন। আর এগুলো কিন্তু ফরমালিন ছাড়া এই বেগুনগুলো। আর এই বেগুনগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে, খুব সুন্দর লাগে, কারণ এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা নেই। আমি সবসময় যে কথাটা বলে থাকি যে ছাদ বাগানে আপনারা কেউ রাসায়নিক সার ব্যবহার করবেন না, কারণ এটা ক্ষতিকারক শরীরের জন্য। আর নিজেদের পরিবারে জেনে শুনে এই রাসায়নিক সারটা না খাওয়ানোই ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।